দুনিয়া আখেরাতে পেতে সম্মান, হাফেজে কোরআন হও হাফেজে কোরআন। দুনিয়া আখেরাতে পেতে সম্মান, হাফেজে কোরআন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। দর্শক, অবশেষে নয়াকান্দি হাফিজি মাদ্রাসার সামনে চলে আসছি। তো চলুন মাদ্রাসার ভিতরে ঢোকার আগে আমরা একটু বাহিরের যে দৃশ্যগুলো দেখেন, এই যে এটা পুকুর মাদ্রাসার, এখানে ছাত্ররা ওই যে সিঁড়িটা দেখা যাচ্ছে, এখান দিয়ে ছাত্ররা গোসল করে। তো এই পুকুরটার মধ্যে অনেক সুন্দর একটা পুকুর, গোসল করার ব্যবস্থাটা অনেক সুন্দর। তো দর্শক দেখেন মাদ্রাসাটা খুবই একটা নিরিবিলি জায়গার মধ্যে, এই যে দেখেন একবারে নিরিবিলি চকের মধ্যে অনেক সুন্দর একটা পরিবেশ। এবং কি দেখেন এদিক দিয়ে চক, মানুষের ফসল করতে আছে। এটা মাদ্রাসার একটা রাস্তা, এই রাস্তা দিয়ে মূলত মাদ্রাসার ভিতরে প্রবেশ করে। তো দর্শক চলুন আমরা মাদ্রাসা ভিতরে আমরা মাদ্রাসার সামনে চলে আসছি। এই যে দেখেন মাদ্রাসার গেট, অনেক সুন্দর একটি গেট। মাদ্রাসার নাম নয়াকান্দি মমতাজি আসমতি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, গ্রাম নয়াকান্দি, পোস্ট অফিস চান্দেরচর, থানা হোমনা, জেলা কুমিল্লা। স্থাপিত দুই হাজার দশ। এখানে বিভাগ সমূহ রিভিশন বিভাগ, হেফজ বিভাগ, নাজেরা বিভাগ, নুরানি বিভাগ। মাদ্রাসার দায়িত্বে আছেন মোহতামিম হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম হাবিব, কি প্রতিষ্ঠাতা আলহাজ সিরাজুল ইসলাম মাস্টার। দর্শক চলুন আমরা একটু ভিতরে ঢুকি। আমরা কারেন্ট বিলটা চাপ দিয়ে দেখি কেউ খুলে কিনা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক চলুন আমরা এখন সর্বপ্রথম কোরআনের কালাম থেকে একটু তেলাওয়াত শুনে আসি। আচ্ছা, আপনাদের মধ্যে কে তেলাওয়াত করবেন? একজন। আপনি, আপনার নাম,
মোহাম্মদ হোসেন আহমেদ,
আপনার গ্রাম কি গ্রামে নাকি? আচ্ছা আচ্ছা, আপনার যে মাদ্রাসা পড়েন মাদ্রাসার নাম কি?
নয়াকান্দি মমতাজি আসমতি হাফিজি মাদ্রাসা,
কয়বার পড়ছেন?
পঁচিশ পারা চলে।
পঁচিশ পারা মুখস্থ করছেন, আলহামদুলিল্লাহ। তার পাঁচ পারা বাকি রয়েছে, আলহামদুলিল্লাহ। এরপর আপনি হাফেজ সাহেব। আচ্ছা, আপনি কোথা থেকে তেলাওয়াত করবেন? আচ্ছা করেন একটু কোরআন তেলাওয়াত শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإنكم وما تعبدون ما أنتم عليه بفاتنين إلا من هو صال الجحيم وما منا إلا له مقام معلوم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোরআন তেলাওয়াত। সবাই দোয়া করবেন যেন হোসেন যেন কোরআনের খাদেম হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। উপর দিয়ে টিন, পর্দা নিচে দিয়ে টিন, মাঝে দিয়া প্লাস্টিক একটি জালের মতো জালি বেলা বেড়া যেটা বলে। তো দর্শক, এটা মূলত এটা ছাত্রদের জন্য না, এখানে যে ছাত্রদের অভিভাবক আছে এরা অনেক ছাত্র বাড়িতে এখানে আসে, তো যার কারণে অভিভাবকরা খানা নিয়ে এসে এখানে রেস্ট নেয় একটু। ছাত্ররা মূলত দেখেন ওই যে ওইখানে একটা রুম আছে, এই যে ওইখানে একটা রুম, এরপরে এই যে এন বিশাল বড় একটি রুম, পরে ওই যে এখানে আছে অফিস। এমনিতে আলহামদুলিল্লাহ মোটামুটি মাদ্রাসা পরিবেশ এবং কি মাদ্রাসার ছাত্র এবং কি জায়গা, কোনো বেশি কোনো কাবজাব নাই। রাস্তার পাশে হলে যে একটা গাড়ি ঘোড়ার আসা যাওয়ার একটা ডিস্টার্ব থাকে, তো ওই ডিস্টার্বটা আলহামদুলিল্লাহ এখানে নাই। তো এরপরও এত সুন্দর একটা মাদ্রাসা, এত সুন্দর পরিবেশ, এরপরও ছাত্ররা দেখতেছি বাইরে বসে আছে। তো চলুন ওদের কাছ থেকে আমরা কিছু জানি কি কারণে হেরা বাইরে এত সুন্দর রুম ভিতরে থাকা সত্ত্বেও। আচ্ছা, এই যে আপনারা এখানে তো সুন্দর রুম থাকতে আপনারা বাইরে পড়ালেখা করতেছেন পড়তেছেন, এটার মূলত কারণটা কি? মানে এখানে মানে ভিতরে অনেক গরম নাকি, এরপরে আবার কারেন্ট নাই, এখন বর্তমানে কারেন্ট নাই। ও, আর কি জেনারেটর ব্যবস্থা আছে? জেনারেটর নষ্ট হয়ে গেছে নাকি? জেনারেটর মূলত মানে আলহামদুলিল্লাহ জেনারেটর আছে, কিন্তু জেনারেটরটা ডিস্টার্ব মানে নষ্ট হয়ে গেছে। শুনবো এর মধ্যে কোরআন তেলাওয়াত শোনার আগে আমরা দু একজন ওস্তাদের কাছে আমরা কিছু জেনে নিই মাদ্রাসা মানে এই কারণটা কেন বাইরে বসার। আচ্ছা হুজুর, এখানে শিক্ষক কয়জন আছে?
আমাদের এখানে শিক্ষক আছে আটজন, স্যার সহ।
চারশো আট জন। এখানে কি এমনি এটার জন্য কি স্যারও আছে?
জি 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 জেনারেল শিক্ষার জন্য একজন স্যার নিয়োগ দেওয়া হয়েছে।
ও যাক আলহামদুলিল্লাহ। তাহলে দেখা যায় এখানে পড়ালেখা আরবির পাশাপাশি বাংলা অঙ্ক ইংরেজি আছে।
জি, জেনারেল শিক্ষা আরবি ইসলামিক শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষাকেও গুরুত্ব দেওয়া হয়।
যাক আলহামদুলিল্লাহ, শুনে অনেক খুশি হলাম এবং কি যতটুকু ছাত্রদেরকে দেখে খুশি হলাম এবং কি ইয়া দেখে যতটুকু ইয়ে হলাম, এর চেয়ে বেশি মাদ্রাসা পরিবেশ এবং কি মাদ্রাসার এই যে জায়গাটা অনেক সুন্দর একটি নিরিবিলি জায়গা। চলুন দর্শক, আমরা এখান থেকে কোনো ছাত্রের মাধ্যমে আমরা একটু কোরআন তেলাওয়াত শুনি। তো এখান থেকে কে শোনাবেন কোরআন তেলাওয়াত? একজন। আপনি? আপনার নাম কি? সাকিবুল হাসান। নে কোন বিভাগে পড়েন? হেফজ বিভাগ। কয়বার পড়ছেন? এক পারা। আপনি নতুন হেফজ লইছেন নাকি? আচ্ছা, আপনি একটু কোরআন তেলাওয়াত করেন দেখি।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কোরআন তেলাওয়াত, আলহামদুলিল্লাহ। আচ্ছা দর্শক, দেখি আমরা আর কারো কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনতে পারি কিনা। তো আপনাদের মাঝে আর কেউ কোরআন তেলাওয়াত করবেন? আপনি? যাক দর্শক, আরেকজন পেয়ে গেলাম আমরা কোরআন তেলাওয়াত শোনার জন্য। তো দেখি আমাদেরকে এই প্রিয় ছাত্রটা কি উপহার দেয়। আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুর রহমান।
আব্দুর রহমান। নামটা খুবই সুন্দর, আল্লাহর পছন্দের একটি নাম। আচ্ছা, আপনি কোন বিভাগে পড়েন?
নাজের আলবাই।
নাজেরা বিভাগ। মাশাআল্লাহ। শোনান, একটু কোরআন তেলাওয়াত করেন দেখি আপনার কোরআন তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
فإنكم وما تعبدون ما أنتم عليه بفاتنين إلا من هو صال الجحيم وما منا إلا له مقام معلوم وإنا لنحن الصافون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কোরআন তেলাওয়াত। দর্শক সকলে দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় ছাত্রদেরকে হক্কানি রাব্বানি হাফেজ আলিম হিসেবে কবুল করেন। দর্শক, মাদ্রাসা এবং কি ছাত্রদের কি মাদ্রাসার পরিবেশ দেখে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। কিন্তু একটা জিনিস খারাপ লাগলো যে তো বড় একটি মাদ্রাসা, অনেক জায়গার মধ্যে মাদ্রাসা আছে কিন্তু ছাত্র এত ছাত্র থাকে না। কিন্তু এখানে টিনের ঘর, দুইটি রুম, সুন্দর একটি পরিবেশ। এখানে প্রায় দেড়শো প্লাস ছাত্র আছে, কিন্তু এখানে জেনারেটরটা নষ্ট হয়ে রয়েছে, এখন পর্যন্ত জেনারেটরটা ঠিক হয় নাই। অথবা জেনারেটর নষ্ট হওয়ার পরে যে কোনো অন্য কোনো ব্যবস্থার মাধ্যমে ছাত্ররা একটু আরাম করে পড়বে, থাকবে, ঘুমাবে, এটা নাই, সৌর বিদ্যুতের ব্যবস্থা নাই। তা আশা করি দ্রুত জেনারেটরটা ঠিক হয়ে যাবে, ওদের তথ্য অনুযায়ী যতটুকু জানলাম। তো দর্শক সকলে দোয়া করবেন এই মাদ্রাসার জন্য, এই মাদ্রাসাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কায়েম ও দায়েম রাখেন এবং কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই মাদ্রাসা প্রত্যেকটা ছাত্র শিক্ষক সকলের মেহনতকে কবুল করেন। তো দর্শক আমি এই বলে বিদায় নিচ্ছি সকলের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।